কি মজা, আমি জিতে গেছি।
আমি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর Escape Room বানিয়েছি, আর যদি কোনো কন্টেস্ট্যান্ট এটা এক ঘন্টার মধ্যে পার করতে পারে তাহলে সে জিতে নেবে এক লাখ ডলার। লেভেল ওয়ান খুবই সিম্পল, এদের এই স্পাইক গুলো থেকে বেঁচে এই রুমটা থেকে বেরোতে হবে। আমি তো বাইরে যাচ্ছি।
এগুলো সত্যি খুব শার্প।
টু ব্যাড, ঘরটা কিন্তু ছোট হওয়া শুরু হয়ে গেছে।
ও ও মাই গড,
ও আরে না, বালি পড়ছে।
এই
আরে আ
তোমাদেরকে ঘরটে ব্রিক ওয়ালটা ভেঙে দাও।
দেয়াল ভাঙো, টুলস নিয়ে এসো,
টুলস,
লেভেল ওয়ানেই এদের অবস্থা এতটা খারাপ হয়ে গেছে।
চলো চলো,
এনাও এনাও এনাও, তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি ভাঙো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ভাঙো, চলো চলো চলো। ও মাই গড, এটা কি ধরনের মজা করছো?
ও
এটা তো দশের মধ্যে প্রথম লেভেল ছিল। এদের প্রত্যেকটা লেভেল পার করতে হবে যাতে লাখ ডলার্স এর কাছে পৌঁছতে পারে, সেটাও টাইমারেতে জিরো হওয়ার আগেই। আর বলে দিই, টাইমার এখনো চালু আছে।
তাহলে আমাদের যাওয়া উচিত।
হ্যাঁ,
ভেতরে যাও।
আরে না,
আরে
আরে এটা আবার কি?
এই ঘরের ভেতরে চাবি লুকানো আছে। Good luck.
এই ঘড়িটার পেছনে নেই তো? এর ওপরে থাকতে পারে হয়তো।
এখানে তো নেই, এখানেও নেই।
লাইট বাল্বের ভেতরে চেক করা উচিত। হ্যালো, ও এখানে কিছু দেখা যাচ্ছে।
ওকে ওকে, আরে ওই দেখো,
ও
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি পেয়ে গেছি।
দেখো, চেক করো,
ও আকিরার পিঠের ওপরে দাঁড়িয়েছে।
দরজা খুলে গেছে। কি দারুণ, এটা তো মাইনক্রাফট।
চলো এগো।
এই লেভেলটা মাইনক্রাফটের। জানি না এক্সিটের সাথে টিএনটি ব্লকের কোনো সম্পর্ক আছে কিনা।
আছে কিনা। এটাকে ফাটাতে হবে, এটাকে ফাটা, সেটা জানার একটাই উপায়।
তোমার সত্যি মনে হচ্ছে এটা ফাটবে?
আমি আমার চেক পয়েন্টে আছি। এটা তো একটা গুহা,
আরে এটা কি? এখানে তো একটা গুহা আর আগুনও আছে।
এখানে বউ আছে।
হয়তো আমি বুঝে গেছি।
আপনারা মাইনক্রাফট খেলে থাকলে এটা জানবেন যে একটা ফ্লেমিং অ্যারো দিয়ে টিএনটি ফেটে যায়। যেই ও শুট করবে আমরা এখান থেকে পালিয়ে যাব। শুট করি পালিয়ে যাবে। ওকে,
ঠিক আছে, থ্রি টু ওয়ান।
আরে ঠিক জায়গায় লাগলো না, ও মিস করে দিল।
না,
কি বানিয়েছো জিমি?
ঠিক আছে, ওকে। ও
ও একটা ছাগল, আসল ছাগল। Hello
Boys, welcome to level four.
Jimmy, চুপ করো তুমি, এখানে একটা ছাগল আছে।
হ্যাঁ জানি, দেখে তো মনে হচ্ছে এই লেভেলে পাথরের মাঝে থাকা ওই চাবিটাকে ওদের বার করতে হবে, কিন্তু ওরা এটা জানে না যে দরজাটা কিন্তু খোলাই আছে। ওরা আর ছেড়ে গেছে, ওকে সাহায্য করবে না।
আমি সাহায্য করব।
ওরা ঘুরতে গিয়ে অনেকটা সময় নষ্ট করলো, তাই আমি ভাবলাম ওদেরকে একটা হিন্ট দিয়েই দিই। গাইস, শুধু চাবিটা বার করে নাও, দরজাটা হয়তো খোলাই আছে।
ও মাই গড,
শুধু চাবিটা বার করো, দরজাটা খুলে যাবে।
কি? এসো গাইস, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে।
দরজা তো
oh
ও মাই গড,
খোলাই, guys চলে এসো।
my god, আরে দরজা তো খোলাই আছে।
আমার রেপ্লিকা হোটেলে আতো আমরা জ্যাক কিং এর সাহায্যে এই ট্রিক হোটেলটা বানিয়েছি, যেখানে অনেকগুলো ঘর আর সিক্রেট হলওয়েজ আছে।
ও এটা তো দারুণ জায়গা।
ও
ও
এবারে এটা কি?
ও মাই গড,
এখানে তো অনেক সাপ আছে।
কে থাকবে, আমি না তুমি?
শুট বলার সঙ্গে সঙ্গে শুট বলতেই সিঙ্গেল রাউন্ড.
একবারে ডান, একবারে না থ্রিতে? থ্রিতে যাই।
থ্রি,
থ্রি, ঠিক আছে। rock
যাও
rock paper scissors.
paper, কি করছো?
যাও যাও, তুমি যাও তুমি যাও।
আমি তো হারিনি। আরে তো আসল সাপ।
সাবধানে।
Good bye Chris.
দাঁড়াও, আমি কি যাব না?
জেন্টলম্যান, আমাদের পরের লেভেলে আপনাদের স্বাগত।
ও
ও।
চকলেটের বৃষ্টি করা হোক।
আচ্ছা।
ঠিক আছে, এখানে এত চকলেট বার্স কেন রাখা আছে?
এর মধ্যে একটাতে আছে মিস্ট্রি টিকিট, যেটা আপনাকে ঘরের বাইরে নিয়ে যাবে। আর কিন্তু এর স্বাদ হলো দুর্দান্ত। এটা হলো আমাদের ক্রাঞ্চ বার। বলো এর টেস্ট কেমন?
হুম, খুবই ভালো খেতে।
ওগুলো আমি কিনতে চাই।
আহ ওয়াও, আমি টিকিট পেয়ে গেছি।
এই বড় লাইব্রেরিতে এক হাজারেরও বেশি বই রাখা আছে, কিন্তু একটার সাহায্যেই দরজাটা খুলবে। শুধু উনিশ মিনিট বাকি, সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে।
ওকে, এলন মাস্ক, আমি ওনার ব্যাপারে কিচ্ছু জানি না, করতে পারি না।
ও কোন?
সেটাই তো মুশকিল, তুমি কালকে পাঠিয়ে দাও।
বাইরে কি করে বেরোবো?
ও ও এতে এলন মাস্ক লেখা আছে।
বের করো ওটা।
ঠিক আছে। ও ও
ও,
কি? হ্যাঁ, চলো চলো।
তোমার হাতে পনেরো মিনিটেরও কম সময় বাকি আছে একশোটা বান্ডিল আন্ডিল জেতার জন্য। সাড়ে তেরো মিনিট বাকি আছে।
ওকে,
আকিরা, লেভেল নাইনে তোমাকে স্বাগত। তোমার মনে আছে প্রথমে শুরুতে তোমার হাতে একটা হাতুড়ি আর কুড়ুল দেওয়া হয়েছিল? মনে আছে?
যা,
চলো।
আবার যেতে হবে।
তেরো মিনিটেরও কম সময় আছে।
আহ, সময় নেই। আহ, ওকে, সময় নেই, তাড়াতাড়ি করো।
এটা ফাইনাল লেভেল। তো যদি তুমি ওইদিকে দেখো তাহলে তুমি নব্বই হাজার ডলার দেখতে পাবে। তোমাকে শুধু ওই লাভার মধ্যে না পড়ে ওখানে গিয়ে ওই ডলারগুলোতে হাত দিতে হবে।
ও,
ঠিক আছে,
ঠিক আছে, তুমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার হ্যামস্ট্রিং কেমন আছে?
বলো। ঠিক আছে,
এই জন্য আগেও হেরেছো।
রেডি, কাম অন।
খুব ভালো, খুব ভালো, সব ঠিক আছে।
ঠিক আছে,
আমি আকিরাকে কাতাকুতু দিতে চাই, কিন্তু ও মনে হচ্ছে একটু বেশি সিরিয়াস। ও মনে হচ্ছে সত্যি পুরস্কারটা জিততে চায়।
কাতুকুতু দিও না,
গুড।
ওকে, আর এখন সর্বশেষ বাধা। তৈরি?
আমি পারবই।
এক লাখ ডলার। ওটার ব্যাপারে ভাবো। ও ব্রো, এ তো খুব সহজেই করছে। <laughs>
ওগুলো আগুনে ফেলে দিও না যেন।
এসে গেছো, আরে সাবধানে।
না না না, কি মজা, আমি জিতে গেছি।
এই কনগ্রাচুলেশনস, তুমি জিতে গেলে।
ইয়েস, সাবস্ক্রাইব।
ক্লকে তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করুন।
কি মজা, আমি জিতে গেছি।